জয় জোহার মেলা হলো নারায়ণগড়ে। শহীদ বিরসা মুন্ডার একশো পঞ্চাশতম জন্মদিন পালনের পাশাপাশি এই দিন নারায়ণগড়ের বীরকার এলাকায় তিন দিনের এই মেলার সূচনা হয়। এই দিন বিরসা মুন্ডার প্রতিকৃতিতে মাল্যদান করে শ্রদ্ধা জানান নারায়ণগড় বিধানসভার বিধায়ক সূর্যকান্ত অট্ট। পাশাপাশি বিরসা মুন্ডার জীবন সম্পর্কে আলোচনা হয়েছে। বর্ণাঢ্য পদযাত্রার মধ্য দিয়ে স্মরণ করা হয় দিনটি। ব্লক প্রশাসনের পক্ষ থেকে জয় জোহার মেলার সূচনা দিনে অনেকেই উপস্থিত ছিলেন। যুগ্ম বিডিও রামকৃষ্ণ হাসদা, প্রত্যুষ বন্দ্যোপাধ্যায়, পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি মিহির চন্দ্র, কর্মাধ্যক্ষ তুষার বেরা, অনাদি বারিক, স্বাস্থ্য কর্মাধ্যক্ষ সুপর্ণা জৈন, পূর্ত কর্মাধ্যক্ষ সুকুমার জানা সহ অনেকেই। প্রশাসন জানাচ্ছে, রবিবার তীরন্দাজ প্রতিযোগিতা রয়েছে। আগামী সোমবার নাচ গানের অনুষ্ঠান ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান রয়েছে।
কানুকে আমাদের স্মরণ করতে হবে। আজকে দেড়শো বছর দুশো বছর পরেও আমরা তাদেরকে স্মরণ করছি, আগামী দু হাজার বছর পরেও সিধু কানুকে স্মরণ করতে হবে। এবং আমাদের আজকে পনেরোই নভেম্বর দু হাজার পঁচিশ এই পবিত্র দিনটি আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ, কারণ ভগবান বিরসা মুন্ডার জন্মদিন। তিনি ইংরেজদের বিরুদ্ধে যেভাবে আদিবাসী সমাজকে সংগঠিত করে তিনি যেভাবে আন্দোলন গড়ে তুলেছিলেন ইংরেজদের বিরুদ্ধে, আমরা ভারতবাসী হিসাবে গর্বিত। আমাদের এই সমাজ মামাটি মানুষের সরকার আজকে আদিবাসী সমাজকে আজকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করার জন্য ধন্যবাদ জানানোর উদ্দেশ্যে দু হাজার উনিশ সাল থেকে আমাদের এই যে জয় জোহার মেলা, এই জয় জোহার মেলার মাধ্যমে আমরা আমাদের এই তিন দিন অনুষ্ঠানের মাধ্যমে বিভিন্ন আদিবাসী সমাজের যে সংস্কৃতি হারিয়ে গেছে সেই সংস্কৃতিকে তুলে ধরা। আজকে আমাদের এই যে যে
থেকে এইরকম কর্মসূচি নিয়ে আজকের এই দুদিনের তিন দিনের আমাদের কর্মসূচি এখানে সমাপ্তি ঘটবে। সুতরাং এই প্রচেষ্টা সামনের দিকে আরো সুদূর প্রসারী হোক, আরো ভালো হোক, সুন্দর হোক। যারা পরিচালনা করছেন তাদের সবাইকে আমি আন্তরিকভাবে শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন জানিয়ে আমি।
পঞ্চায়েত এবং কাশীপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, সেই সঙ্গে এলাকার সাধারণ মানুষজন এবং ব্লক পঞ্চায়েত পঞ্চায়েতের অন্যান্য আধিকারিকরা এবং এই অঞ্চলের সমস্ত সাধারণ মানুষজন।
এই পশ্চিমবঙ্গ সরকারের এই ধরনের উদ্যোগ সত্যিই খুব প্রশংসনীয়। আদিবাসী মানুষদের নিয়ে সরকারের যে বিভিন্ন রকমের কাজকর্ম, সেগুলোর ব্যাপারে মানুষকে আরো বেশি করে জানান দেওয়া, তাদেরকে একসাথে নিয়ে এসে এই ধরনের উদযাপনগুলো সত্যিই আমাদের মধ্যে বন্ধন আরো দৃঢ় করে তোলে। এবং সরকারি তরফে যে সমস্ত সহায়তা প্রকল্প বা সরকারি যে কর্মসূচিগুলো রয়েছে সেগুলোর জন্য এখানে নির্দিষ্ট কাউন্টারও খোলা রয়েছে। সেখান থেকে আপনারা বিভিন্ন ধরনের যা যা সরকারি সাহায্য আপনাদের প্রয়োজন, হয়তো সবার পক্ষে ব্লকে বা পঞ্চায়েতে যাওয়া সম্ভব হয় না, অনেকটা ক্যাম্প মোডে আমরা চেষ্টা করেছি যে সেই সব পরিষেবাগুলো এখান থেকে প্রদান করার। এবং তার সাথে সাথে এটাও বলবো যে এখানকার এই আয়োজন দেখে সত্যিই খুব ভালো লাগছে। প্রথমে যে পদযাত্রা হয়েছিল সেই পদযাত্রা সম্ভবত শেষ পর্যায়ে এসে এখানে তারা এসে উপস্থিত হবেন, আমরা সেটা কিছুটা বুঝতে পারছি, ওনারা এগিয়ে আসছেন। তার পাশাপাশি এখানকার এই আয়োজন সমস্ত কিছুই অত্যন্ত মনোমুগ্ধকর। মানুষকে সবাইকে একসাথে নিয়ে চলার যে মন্ত্র, সেই মন্ত্রে আমরা সবাইকে সামিল করতে পেরে অত্যন্ত আনন্দিত।
সোনার অলংকার মানে আভিজাত্যের অহংকার, চিরবিশ্বস্ত, চির নতুন। বেলদার নবতম তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে, যা আপনাদের সেবায় নিয়োজিত। আপনি এখানে পাবেন একশো শতাংশ সোনা, রূপো ও ডায়মন্ড জুয়েলারির আধুনিক নিত্য নতুন ডিজাইনের সমস্ত গহনা। সব পছন্দের সেরা কালেকশনের গহনা পাওয়া যায় তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে। যোগাযোগ double nine double nine double three nine eight six zero অথবা double nine double nine three four nine eight six zero. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গহনার মজুরিতে দশ শতাংশ ছাড় দেওয়া হয় এবং পুরনো হলমার্ক সোনার পরিবর্তে নতুন গহনা কেনার সময় কোনো খাত বাদ দেওয়া হয় না। তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে।